হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর একটা তোমাদের জন্য ফাটাফাটি কালেকশন নিয়ে চলে এসেছি। অবশ্যই পুজোর কালেকশন দেখাবো। পুজোর কালেকশনের মধ্যে এবারের যেটা হিট কালেকশন হচ্ছে সেটা হচ্ছে ইক্কাত কাঞ্জিভারম, সেমি কাঞ্জিভারম রয়েছে, পিওর অবশ্যই নয়, আমি আগেই বলে দিচ্ছি। ইক্কাত কাঞ্জিভারম কিন্তু ভীষণ ভীষণ ভীষণভাবে ট্রেন্ডিং চলছে, বিভিন্ন কাইন্ড অফ ইক্কাত ডিজাইন বেরিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি এই তিনটে ডিজাইন। এখন মানে কী বলবো, কালার অপশন কমে যাচ্ছে, তাই বললাম শেয়ার তো করি, যদি তোমরা চাহিদা হয় বা তোমরা যদি চাও সেক্ষেত্রে আরও প্রচুর কালার অপশন কিন্তু চলে আসবে। ফার্স্টেই দেখো একটা কালার অপশন দেখাচ্ছি, দারুণ একটা বর্ডারটা দেখো, জাস্ট ফাটাফাটি একটা বর্ডার। এই ধরনের বর্ডার কিন্তু আমার নিজের পার্সোনালি ভীষণ ভালো লাগে। আর ভিতরে কাজ দেখছো কতটা সুন্দর, সিলভার আর গোল্ডেন জারির কিন্তু একটা উইভিং রয়েছে প্রত্যেকটা বুটিতে। আর যে আঁচল পোর্শনটা দেখো কতটা সুন্দর আঁচল পোর্শন রয়েছে, বর্ডারের যে কলকা ডিজাইনটা রয়েছে আমার না খুব ভালো লাগে। এই পেজলি ডিজাইন বা কলকা ডিজাইন আমার পার্সোনালি খুবই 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 ভালো লাগে। এই যে যেটা দেখছো এখন সেটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের স্লিভসে কিন্তু তোমার কলকার কাজটা থাকবে। অসাধারণ একটা কালার, কালারটা জাস্ট দেখছো কম্বিনেশনটা কতটা সুন্দর। সি গ্রিন কালারের সাথে যাচ্ছে কিন্তু একটা গ্রিন কম্বিনেশন, না ফাটাফাটি একটা কম্বিনেশন না, সেই লাল হলুদ নীল কম্বিনেশন নয়, একদম different kind of combination. Green কালারের সাথে যাচ্ছে কিন্তু গ্রিনটাও কিন্তু প্যারেট গ্রিন টাইপের গ্রিন, কিন্তু খুব লাউড হবে না, খুব চকচকে না, একটা সাটেল একটা ব্যাপার রয়েছে এই শাড়িগুলোতে। আর কাঞ্জিভারম বা ইক্কাত কেন বললাম, এই যে পাড়ের ধারগুলোতে দেখো একদম কিন্তু কাঞ্জিভারম ডিজাইনের রয়েছে পাড়টা, আর তার উপরে কিন্তু ইক্কাত ডিজাইনটা রয়েছে। ভীষণই সুন্দর ডিজাইনটা, যখন তোমরা হাতে পাবে শাড়িগুলো, কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, বেস্ট কোয়ালিটি তোমাদেরকে দেওয়ার চেষ্টা আমি কিন্তু অবশ্যই করে থাকি। এই যে যেটা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, এটার দামটা শুনলে জাস্ট তোমরা অবাক হয়ে যাবে। তো দামটা তো পরে বলবো, আগে শাড়িটা দেখে নাও, তারপরে লাস্টে আমি প্রাইসটা তোমাদের অবশ্যই বলে দেবো।